আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বিসিএস এর সার্কুলার তো দিয়েই দিল, মাত্র 2টা মাস হাতে সময় পাবেন আপনি প্রিলির পড়ার জন্য। এই 2 মাসে যদি আপনি গুছিয়ে প্রিপারেশন নিতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রিলির পড়াশোনা পিছিয়ে পড়বে এবং আপনার প্রিলি পাস করা খুব কঠিন হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে একটু সাহায্য করবো আর কি, আপনাদেরকে আপনাদের পড়াশোনা যাতে একটু হেল্প হয় এই বিষয়ে একটু গাইডলাইন দেবো যে আপনি কিভাবে পড়লে আপনি প্রিলিটা ইজিলি পাস করতে পারবেন। আসলে পড়াশোনাটাও আপনিই করবেন, কিন্তু কিছু টেকনিক আছে, যেই টেকনিক অ্যাপ্লাই করলে বা যেইভাবে চিন্তা করলে আপনি অনেকটা এগিয়ে থাকতে পারবেন। এই ভিডিওটা দুই ভাগে বিভক্ত হবে। আপনারা যদি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে আপনাদের জন্য একটা টেকনিক দিব, আর আপনি যদি আর্টসের স্টুডেন্ট হন তাহলে অন্য টেকনিক, হ্যাঁ মানে অন্যভাবে একটু চিন্তা করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে পড়লে ইজিলি আমরা হচ্ছে একটা সেফ প্লেসে থাকতে পারবো। হ্যাঁ আচ্ছা দেখেন বোর্ডে আমি কিন্তু 50তম বিসিএস প্রিলির যে মানবন্টন সেটা কিন্তু লিখেছি। আপনারা জানেন যে মানবন্টনে আগের বিসিএস এর যে মানবন্টন ছিল তার থেকে এবার একটু পরিবর্তন হয়েছে। গণিতে ছিল আগে হচ্ছে 15, এবার হয়েছে 20। নৈতিকতায় ছিল আগে 10, হয়ে গেছে 15, অর্থাৎ এখানে দুইজনে 5 করে 10 বাড়ছে। আর এদিকে আপনার হচ্ছে বাংলা এবং ইংলিশে 5 করে কমছে, বাংলা ইংলিশে 35 করে ছিল, এখন 30 করে হয়েছে আর কি। তো প্রথমত আমি বলি যে আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে আপনার প্রিলি পড়াশোনাটা কোন টেকনিকে হওয়া উচিত, কিভাবে পড়লে আপনি প্রিলিটা ইজিলি কভার করতে পারবেন। খেয়াল করুন, এখানে আমি দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে। আমরা জানি বাংলাতে হচ্ছে 30 মার্ক, ইংলিশে 30 এবং জিকেতে 50। এখানে টোটাল কত মার্ক হলো বলেন তো? 30 30 60 আর 50-এ 110, এখানে 110 মার্ক। আর এখানে যে আমি আলাদা করে লিখছি এখানে টোটাল হচ্ছে আপনার 90 মার্ক। আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন আপনার এই 90 মার্কে বেশি ফোকাস দেওয়া উচিত। কিভাবে একটু খেয়াল করুন। দেখেন যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু বেসিক্যালি ম্যাথ এবং মেন্টাল এবিলিটি এটাতে কিন্তু স্ট্রং হয়, এটা হবেই। বিজ্ঞানের ক্ষেত্রেও তারা স্ট্রং হয়, কম্পিউটারের ক্ষেত্রেও স্ট্রং হয় কিন্তু। অর্থাৎ আমি ধরে নিলাম যে আপনি গণিত 20, এই গণিত 20-এর মধ্যে আপনি পাইলেন হচ্ছে 15। দেখো সায়েন্সের স্টুডেন্ট আপনাকে কিন্তু মিনিমাম 15 পেতে হবে, এরকম পাওয়া যাবে না গণিতে, ঠিক আছে। মানসিক দক্ষতা এখানে 15 আছে, এখানে আমি ধরে নিলাম আপনি পেলেন হচ্ছে 12, ঠিক আছে। আচ্ছা বিজ্ঞানে 15 মার্ক, এখানে ধরেন আপনি 10 পাইলেন, আপনি 12 পাইতে পারেন, একটু অ্যাডজাস্ট করে নেন। অনেকে হচ্ছে এখানে 12 পাবে না 10 পাবে, একটু অ্যাডজাস্ট করে নেন। হ্যাঁ কম্পিউটারে 15-র মধ্যে আমি ধরে নিলাম আপনি 10 পাইলেন। নৈতিকতা 15, এখানে আপনাকে মিনিমাম 10 পেতে হবে।
ঠিক আছে? আপনাকে কিন্তু মিনিমাম 10 পাইতে হবে এখানে। ভূগোল 10, এখানে আপনাকে মিনিমাম 6 পাইতে হবে। তাহলে টোটাল কয়টা হইলো খেয়াল করেন, 1 2 3 4 5 6, ছটা বিষয়, 1 2 3 4 5 6টা বিষয়। এখানে কত হইলো? 15 12, 15 12 হচ্ছে 27, 27 আর এখানে আপনার হচ্ছে 30, 57, 57 আর 6, 63। যদি আপনি 90-এর মধ্যে এখানে 63 পান, খেয়াল করুন, আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন আপনাকে কিন্তু 63 এখানে পাইতে হবে মিনিমাম, বা 60 প্লাস পাইতে হবে, ঠিক আছে? এটা আপনার স্ট্রং পয়েন্ট, এটাকে আপনাকে কাজে লাগাইতে হবে। যদি আপনি এখানে 63 পান আর এখানে বাংলা 30 না, এই 30 মার্কের বাংলার মধ্যে আপনি যদি কত, আমি ধরে নিলাম আপনি 30 মার্কের মধ্যে আপনি বাংলা এখানে পেলেন হচ্ছে 20, 20, আচ্ছা কম ধরি, ধরেন আপনি ধরলাম 18 পাইলেন, বাংলায় 18, আচ্ছা তাহলে 18। আর ইংলিশে আপনি 30 মার্কের মধ্যে ধরে নিলাম আপনি পেলেন হচ্ছে 18, এখানে 18 ধরি, 18 পাওয়া যায়, ইজিলি পাওয়া যায়। আর জিকে 50, অনেকেই সায়েন্সের স্টুডেন্টের সাধারণত কিন্তু জিকে কে ভয় পায়, সাধারণ জ্ঞান তাদের একটা আতঙ্কের নাম অনেকের কাছে আর কি। সেক্ষেত্রে 50 মার্কের জিকের মধ্যে আমি ধরে নিলাম আপনি পেলেন হচ্ছে 25, ভালো করে বোঝান, আমি কম করে ধরলাম, ধরে নিলাম আপনি 25 পেলেন, তাহলে এখানে কত হয় 18 18 36, আর এখানে 25, 36 আর 25-এ কত 61। আচ্ছা এখন এই 61 মার্কের মধ্যে আমি ধরে নিলাম 60 পাইলেন, কত পাইলেন 60, তাহলে এখানে 110-এর মধ্যে আপনি পাইলেন হচ্ছে 60, আর এখানে আপনি কত পেয়েছেন 63, তাহলে 63 আর এখানে 60 কত হয় 123। আপনি যদি প্রিলিতে 123 পান তাহলে আপনি অনায়াসে একটা সেফ প্লেসে থাকবেন, অনায়াসে সেফ প্লেসে থাকবেন, এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো কিছু নেই, ঠিক আছে? আর আমি যেভাবে হিসাব করলাম এভাবে কিন্তু মার্ক পাওয়াটা সায়েন্স স্টুডেন্ট হিসেবে সহজ, ঠিক আছে? আপনারা এভাবে পড়াশোনা করুন, এই টার্গেটে পড়াশোনা করুন, দেখবেন যে আপনি অনায়াসেই হচ্ছে এই মার্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? এবার যারা আর্টসের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে তারা কিভাবে প্রিপারেশন নেবেন, তারা কিভাবে চিন্তা করবেন একটু খেয়াল করুন। যারা আর্টসের স্টুডেন্ট তাদেরকে একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করতে হবে। কিভাবে দেখেন, আপনাদের হচ্ছে অনেকেই আর্টসের স্টুডেন্ট আছে, বাট তারা হচ্ছে ম্যাথ ম্যাথামেটিক্স স্ট্রং আছে। যারা স্ট্রং তারা অবশ্যই এগিয়ে থাকবে, বাট আমি ধরে নিচ্ছি যে আপনি হচ্ছে বিজ্ঞান, কম্পিউটার, ম্যাথে এগুলোতে একটু দুর্বল, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন দেখেন, আপনার স্ট্রং পয়েন্ট কোনটা, উইক পয়েন্ট কোনটা, সেটাকে আপনাকে কিন্তু জাস্টিফাই করতে হবে। আমি ধরে নিচ্ছি আপনি ওখানে উইক, তাহলে আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে বাংলায় 30-এর মধ্যে আপনাকে মিনিমাম 20 পাইতে হবে, আপনাকে এখানে স্ট্রং হতে হবে। সায়েন্সের স্টুডেন্ট 18 ধরছিলাম, এখানে আপনাকে মিনিমাম কত পাইতে হবে বাংলার মধ্যে? যদি আপনি 30-এর মধ্যে 20 পান, ইংলিশে আপনাকে 30-এর মধ্যে মিনিমাম 20 পাইতে হবে। ভালো করে বুঝুন, মিনিমাম 20 পাইতে হবে। আর জিকে 50-এর মধ্যে আপনাকে পাইতে হবে মিনিমাম কত জানেন? মিনিমাম পাইতে হবে 30 থেকে 35।
এই মার্কটা আপনাকে মিনিমাম পাইতে হবে। যদি আপনি বাংলায় 20-এর মধ্যে 25 পান তাহলে তো অনেক ভালো। আমি কম করে ধরলাম, আপনি ধরলাম হচ্ছে বাংলায় আপনি 20 পাইলেন, ইংলিশে 20 পাইলেন এবং জিকেতে 35 পাইলেন। উল্টাপাল্টা হইতে পারে। টোটাল এখানে আপনার কত হইতে পারে? 20 20 40, 40 আর 35-এ কত? 75। এখানে আপনাকে 110-এর মধ্যে 75 পাইতে হবে, পেতে হবে কিন্তু, নাহলে হবে না। ঠিক আছে, যেহেতু আপনি আর্টস স্টুডেন্ট, এখানে আপনাকে এই 75 মার্ক পেতেই হবে। আচ্ছা, এবার চলে আসি এখানে গণিতের ক্ষেত্রে আপনার 20 মার্ক ধরে নিলাম, আপনি 20-এর মধ্যে 20 পারেন, আপনি পারেন হচ্ছে 10। ভালো করে বুঝুন, আমি কম করে ধরলাম, 10-এর আপনি বেশি সবসময় পাবেন, আমি বিশ্বাস করি, কারণ খুব বেশি কঠিন কোশ্চেন গণিতের আসে না, দুই একটা কঠিন আসতে পারে। মানসিক দক্ষতা 15, তো 15-র মধ্যে আমি ধরে নিলাম আপনি সেখানে কত পেলেন? 8 পেলেন, কম পাইলেন, 8 পাইলেন। বিজ্ঞান 15, বিজ্ঞান 15-র মধ্যে আমি ধরে নিলাম আপনি 8 পাইলেন। কম্পিউটার 15, এখানেও আপনি ধরে নিলাম আমি হচ্ছে 7 পাইলেন আপনি। নৈতিকতা, দেখুন নৈতিকতা ভূগোল, এটা কিন্তু আপনার সায়েন্স আর্টস বিষয় না, আপনি একটু ভালো করে পড়লেই এগুলোতে আপনি মার্ক পাবেন। তাহলে নৈতিকতা 15, এখানে আমি ধরে নিলাম আপনি পারেন হচ্ছে 10, ভূগোলে 10-এর মধ্যে আমি ধরে নিলাম হচ্ছে 7 বা 6। এক্ষেত্রে কত হয় দেখেন তো, এখানে আপনার হচ্ছে 8 8 16, 16 আর সাথে 16 সাথে হচ্ছে আপনার কত, 16 সাথে 23, 23 আর 10-এ 33, 33-এর সাথে হচ্ছে আপনার কত 40, 40 আর 10-এ 50। তাহলে এখানে আপনার কত হচ্ছে 50 হচ্ছে। 10 16, 10 16 হচ্ছে আপনার 26, 26-এর সাথে হচ্ছে আপনার 33, 33 আর এখানে 17, 50, 50 হচ্ছে। তাহলে এখানে যদি আপনি 75 পান, এখানে যদি আপনি 50 পান, তাহলে আপনি ইজিলি কত হচ্ছে, ইজিলি আপনার 125 মার্ক কিন্তু হয়ে যাচ্ছে, ইজিলি আপনার 125 মার্ক হয়ে যাচ্ছে। অতএব আপনি যদি কম করেও ধরেন তবুও কিন্তু আপনি 125 পাচ্ছেন, সেফ প্লেসে থাকতেছেন। কিন্তু আমি কিন্তু দেখেন, আমি গণিতে 20-এর মধ্যে মাত্র 10 ধরলাম, মেন্টাল এবিলিটি 15-র মধ্যে 8 ধরলাম, আপনি এই মার্কটা পাবেন না। আপনি একটা প্রিলি কোয়ালিফাই করবেন, আপনাকে তো অন্তত এই মার্কটা পাওয়া উচিত, তাই না? অতএব আপনি আর্টসের স্টুডেন্ট হলে আপনি এভাবে যদি প্রিপারেশন নেন, এই টার্গেটে প্রিপারেশন নেন মিনিমাম, তাহলে আপনি প্রিলি পাস করবেন। এটা মানে আমার মানে বিশ্বাস যে আপনি এরকম করে যদি পড়েন তাহলে প্রিলি পাস করবেন। ঠিক আছে ভাই? আচ্ছা, এখন এটা তো আমি বললাম। এখন পড়াশোনার ক্ষেত্রে যেহেতু হাতে আপনার মাত্র সময় আছে কতদিন, 2 মাসেরও কম সময় আছে, 30শে জানুয়ারিতে প্রিলি পরীক্ষা সম্ভাব্য ডেট, তার মানে 2 মাসেরও কম সময় হাতে আছে, ঠিক আছে? তাহলে এই অল্প সময়ের মধ্যে যদি আপনি গোছানো প্রিপারেশন না নেন তাহলে কিন্তু হবে না। আপনাকে মিনিমাম, আমি মিনিমাম বলতেছি, আপনাকে 8 ঘন্টা প্লাস পড়তে হবে। অনেকেই বলে বেশি বেশি পড়তে হবে, 10 ঘন্টা 12 ঘন্টা, বাট আপনি আমার কথা শুনেন, আপনি যদি রেগুলার ধারাবাহিকভাবে 8 ঘন্টা প্লাস পড়াশোনা করেন, রুটিন মেনে পড়াশোনা করেন, আপনি ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এই 2 মাস সময়ের মধ্যে আপনি যদি সময়টাকে কাজে লাগান, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আগে যা পড়েছেন, যা ভুলে গেছেন সেগুলো হিসাব করে এখন লাভ নেই। প্রিলির সিলেবাসটা নেন, বিপিএসসির ওয়েবসাইটে যান, সেখান থেকে প্রিলির সিলেবাসটা ডাউনলোড করেন, সিলেবাস ধরে ধরে পড়েন, ঠিক আছে? ইনশাআল্লাহ ভালো করতে পারবেন। আর যেগুলো পড়ছেন সেগুলো রিভিশন দিন বারবার, প্রিলির আগে আগে মডেল টেস্ট দিবেন, ইনশাআল্লাহ যদি আল্লাহ সহায় থাকে আপনি প্রিলি পাস করতে পারবেন, ঠিক আছে ভাই? তো আজকে এ পর্যন্তই। আমি জানি না আপনাদের কতটুকু উপকার করতে পেরেছি, আমি চেষ্টা করছি আপনাদের একটা মোটামুটি ধারণা দেওয়ার। অনেকেই অন্য অ্যাঙ্গেল থেকে প্রিপারেশন নেয়, নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মনে হয়েছে যে এইভাবে পড়লে আপনি ইয়ে করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, অন্য একটা ভিডিওতে দেখা হবে। আর নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।